দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলায় এই মুহূর্তে বুঝতে রয়েছে কলকাতা হাইকোর্টে আমরা বসবাস করি ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই কিন্তু এই দেশের নাগরিক আমাদের দেশের রাজ্য অনেকগুলো আছে তার মধ্যে একটি উড়িষ্যা আমরা এই দেখলাম কিছুদিন আগে উড়িষ্যায় যারা আমাদের পশ্চিম বাংলার যারা বাঙালি পরিযায়ী শ্রমিক আছে তারা কেউ ফেরি করে তারা বিভিন্ন কাজ করে কেউ বিজনেস করে তাদের উপরে আক্রমণ করছে কিন্তু আমরা যারা পশ্চিম বাংলা বসবাস করি আমরাও বাঙালি আমরা কিন্তু সেই উড়িষ্যা ভাইদের সঙ্গে এরকম ব্যবহার করি না আমাদের সঙ্গে রয়েছে বাড়ির সংগঠন আছে বাংলা পক্ষ এবং উনি আমার ওনার অনেক বক্তব্য আমরা দেখেছি যে উনি বাংলাটাকে কত ভালোবাসে বাংলা ভাষাটাকে কত ভালোবাসে বাঙালি মানুষদেরকে কত ভালোবাসে তাহলে বাংলা বাঙালি যারা রয়েছে তারা উড়িষ্যা পাঞ্জাবি শিখ ইসাই সবাইকে ভালোবাসতে পারে তাহলে উড়িষ্যার যারা বাসী রয়েছে তারা কি উড়িষ্যাটাকে আলাদা দেশ বলে মনে করছেন তারা কি উড়িষ্যায় শুধু উড়িয়ার থাকবে এরকম চিন্তা ভাবনা করছেন কথা বলে নেবো আমাদের সঙ্গে দাদা রয়েছে বাংলা পক্ষ অত এই সপ্তাহের আগের আগের সপ্তাহ থেকে যেটা হচ্ছে যে উড়িষ্যা জুড়ে বাঙালিদের টার্গেট করে করে বেছে বেছে সেখানকার যারা ফেরি বিক্রেতা মশারি বিক্রেতা থেকে শুরু করে ব্যবসায়ী আমাদের সঙ্গে পাউরুটির ব্যবসায়ীও যোগাযোগ করেছেন একাধিক পরিযায়ী শ্রমিক রাজমিস্ত্রি তাদের সকলকে প্রথম শুরু হয়েছিল রাস্তায় আধার কার্ড চেক করা ঠিক আছে আধার কার্ড যদি দেখায় তখন বলে এটা অরিজিনাল না ঠিক আছে যারা বলছে এবং তারা বলছে তারপরে শুরু হলো মারপিট করা তাদের সাথে মারা মারপিটে তো দুটো দিক থাকে একটা দিকই আছে আর তারপরে ঘর বন্ধ করে দেওয়া করে বলে এর মধ্যে তোরা পালা জিনিসপত্র লুট করে নেওয়া টাকা পয়সা লুট করে নেওয়া আমি যে পাউরুটির ব্যবসায়ীর কথা বলছি তার পাউরুটি পর্যন্ত লুট করে নিচে এবং তারপরে যার ফলে দেখেছি আমরা হাজার হাজার বাঙালি হাওড়া স্টেশন একদম ভিড় করে তারা এই বাংলায় ফেরত চলে এলো বাংলা পক্ষ প্রথম থেকে যে জিনিসটা করছে সেটা হচ্ছে আমাদের যে পরিযায়ী ভাইরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে আমরা কয়েকজনকে ওখান থেকে রেস্কিউ করানোর ব্যবস্থা করিয়েছি স্টেট গভর্নমেন্টের সঙ্গে কোয়ার্ডিনেশন করে কিন্তু এইটা তো কোনো সমাধান না আমরা প্রতিবাদ জানিয়েছি প্রথম দিন থেকে আপনারা তো দেখেছেন যে যে সময় সকল দল সংগঠন সব চুপ এবং সকলেই নানা জিনিস নিয়ে ব্যস্ত বাংলা পক্ষ কিন্তু প্রথম দিন থেকে শুধু ফেসবুকে সোচ্চার থাকেনি সামাজিক মাধ্যমে যেটা আমরা সোচ্চার অবশ্যই থেকেছি একই সঙ্গে আমরা পথে নেমে আন্দোলন করেছি উৎকল ভবন রয়েছে কলকাতায় আমরা সেটা ঘেরাও করেছি করে সেখানকার স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্র দপ্তরের যোগ্য সচিব হাই লেভেল আমলা তাকে বাধ্য করেছি তখন জনতার সামনে একখানা অ্যাসোরেন্স দিতে যে সামনে আর এগুলো হবে না এবং যে কেসগুলো হয়েছে এগুলো তদন্ত করে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে তারপরে রেট কমেছে কিন্তু যে ত্রাসটা সৃষ্টি হয়েছে তার ফলে আমাদের যে হাজার হাজার ভাইরা ফেরত চলে এসছে তারা তো আর ফেরত যাবে না আমাদের খুব স্পষ্ট কথা যে এবার কিন্তু যেমন দেখাবে তেমনি দেখবে টাইম চলে এসছে খুব স্পষ্ট কথা একটা কথা বলি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন তোমরা সব চলে এসো এখানে চলে এলেই যদি কর্মসংস্থান জীবিকা ব্যবসা করার জায়গা সব যদি ওপেন থাকতো তারা তারা প্রথমে উড়িষ্যা যেতই না হ্যাঁ বলেছেন চলে আসতে সেটা উনি ওনার ভালো জায়গা থেকে সেফটির জায়গা থেকে বলেছেন কিন্তু সেফটিটা তো প্রথম তারপরে তারপরে কি তাই না আমরা কি ঘন্টা যে সব যেয়ে হোক বাজিয়ে দিয়ে যাবে আর আমরা তারপরে এসে ঠিক আছে আমরা বাড়ি চলে এলাম আর এখানে মাথায় রাখা উচিত যত বাঙালি উড়িষ্যায় কাজ করে ব্যবসা করে তার গুণ উড়িয়া এই পশ্চিমবঙ্গে কাজ করে এবার দেখুন বাঙালি কিন্তু রক্ত কিন্তু আগুন লেগে গেছে এই ঘটনা দেখে এবং কয়েকটা জায়গায় বিক্ষিপ্তভাবে কিন্তু উড়িয়ারাও বুঝে গেছে বাঙালি কি আমি আর বেশি ডিটেলে গেলাম না কিন্তু এগুলো বিক্ষিপ্ত কাজ এগুলো দিয়ে কিন্তু এই সমস্যাটার সমাধান হবে না আপনি একটা কথা বলেন তাহলে কি উড়িষ্যা আমার উত্তর হচ্ছে অবশ্যই উড়িয়ার জন্য উড়িষ্যা অবশ্যই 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 উড়িয়ার জন্য বিহার বিহারির জন্য অবশ্যই মহারাষ্ট্র মারাঠির জন্য কিন্তু দুঃখের কথা বাংলা সবার জন্য সবার বাড়ি বাড়ি আমার বাড়ি হোটেল এটা তো হতে পারে না পশ্চিম বাংলার মাটিতে সর্বক্ষেত্রে ভূমিপুত্র সংরক্ষণ চাই বহিরাগত ক্রিমিনাল দখলদার খেদাও ক্রিমিনাল যা বলছি দখলদার এটা একটা জায়গা নিয়ে বসে যাওয়া এটা ক্রিমিনাল কাজ ক্রাইম সে দখলদার হটাও আর তা জায়গায় বাঙালিদের বসতে দাও আজকে আমরা হাইকোর্ট চত্বরে আছি আপনি আগে যদি দেখবেন এখানে দখল করে বসে আছে আইনের যে পীঠস্থান সেখানে বেআইনি ভাবে দখল করে বসে আছে নাইনটি পার্সেন্ট তারা কোনো বাঙালি না বাংলার কেউ না সেখানে যারা এই যায় যাদের খেদিয়ে দেওয়া হয়েছে উড়িষ্যা থেকে তাদের অন্তত একশো জনের এখানে কর্মসংস্থান হয়ে যায় কিন্তু না তার জায়গায় সব আধার সব বসে আছে বাংলা পক্ষর খুব স্পষ্ট নীতি বাঙালি কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে আগুন লাগানো সহজ কিন্তু আগুন নেবানো কঠিন তাই উড়িষ্যার সরকারকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি আগুন লাগাবেন না এমন আগুন লাগাবেন না যেটা নেবাতে গিয়ে আপনার চাপ হয়ে যাবে এখানে আপনার গুণ লোক থাকে ঠিক আছে এবং আমরা লক্ষ্য করেছি এই ধরনের অ্যাটাক বাঙালির ওপর আগেও হয়েছে কিন্তু সাম্প্রতিককালে বিজেপি সরকার আসার পর থেকে এটা বেড়ে গেছে অনেকে আবার এটাকে এটি ধর্মীয় অ্যাঙ্গেল দেবার চেষ্টা করছেন যেরকম তারা বিজেপি এটাকে ধর্মীয় অ্যাঙ্গেল দেবার চেষ্টা করছে তেমনি অনেকে আবার পশ্চিমবঙ্গে বাঙালিদের মধ্যে তো সাম্প্রদায়িক আছে তারা আবার ধর্মীয় অ্যাঙ্গেল আছে মুসলমানদের করছে তার কাছে আমার দু তিনটা প্রশ্ন ভাই উড়িয়া মুসলমানদের অ্যাটাক করছে উড়িষ্যার যারা মুসলমান তাদের অ্যাটাক করছে তারা তো ঠিকই আছে বিহার ইউপি যারা মুসলমান উড়িষ্যায় থাকে তাদের অ্যাটাক করছে তাহলে তো তুমি ইসলাম ধর্মে বিশ্বাসী কিনা এই দিয়ে তো কেউ পার পেয়ে যাচ্ছে কেউ পার পাচ্ছে না কে পার পাচ্ছে না যে বাঙালি তার মানে কারণটা কি এবং একই সঙ্গে আমাদের কাছ থেকে রিপোর্ট আসতে শুরু করেছে হিন্দু মুসলিম দিয়ে ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা যে হিন্দু বাঙালিরাও আক্রান্ত বাঙালিদের টার্গেট করা হচ্ছে জাতির হিসেবে প্রথম কথা বাংলা পক্ষ এটা নিয়ে পথে নেমেছে শুধু উড়িষ্যা ভবন ঘেরাও নয় আমরা পূর্ব মেদিনীপুরের দীঘায় আমরা সভা করেছি হলদিয়ায় সভা করেছি মালদায় আমরা কালিয়াচকা প্রতিবাদ করেছি মুর্শিদাবাদে আমরা বেলডাঙ্গা এবং জঙ্গিপুরে সভা করেছি সভা দিয়ে তো চেতনা হবে চেতনার পরে অ্যাকশনটা ঠিক আছে অ্যাকশনটা আমরা স্পষ্ট বলতে আমরা আইন এবং সংবিধানের পক্ষে ফলে আমরা কুড়িয়াদের এখানে তাড়ানো ফাড়ানো এইসব অ্যাকশনে আমরা যাচ্ছি না কিন্তু যে অ্যাকশন আমরা করতেই পারি এই ভিডিও যারা যারা দেখছেন এবং যারা যারা ভাবছিলেন যে এই সামনে পুজোর ছুটি আসছে একটু চিলকা লেক একটু পুরী একটু এইসব উড়িষ্যা টুড়িষ্যা ঘুরে আসবো তাদের বলবো একটু দ্বারা গজান ঠিক আছে এত নির্লজ্জ হবেন না আমরা প্রাণে মারব না আমরা ভাতে মারব বাংলা পক্ষ ভাতে মারার সিদ্ধান্ত নিয়েছে এবং জানে যে আমাদের এই অপদার্থ বাঙালিরা যেভাবে উড়িষ্যায় পর্যটনের নামে টাকা দিয়ে আসে এবার সেটা বন্ধ তাই আমরা উড়িষ্যায় পর্যটন বয়কটের ডাক দিচ্ছি উড়িষ্যায় পর্যটন বয়কট করুন এবং দুর্গাপূজার সময় সারা বিশ্বে ইউনেস্কো যে আমাদের এখানকার দুর্গাপুজোকে মান্যতা দিয়েছে সেখানকার প্যান্ডেল ঘুরুন আর যদি সমুদ্র পছন্দ হয় দীঘা যান মন্দারমণি যান তাজপুর যান উড়িষ্যায় পর্যটন বয়কট করুন যদি আপনার শরীরে বাঙালির রক্ত থাকে আর যদি না থাকে যদি মির্জাফর বিভীষণের রক্ত থাকে তাহলে আপনার বিষয় অনেক বাঙালিরা কমেন্ট করছে আমরা এই প্রসঙ্গে ভিডিও করেছিলাম ছেড়েছিলাম বাঙালি অনেক অনেক বাঙালিরা বলছে ঠিক আছে ঠিক করছে উড়িষ্যা সরকার ঠিক সিদ্ধান্ত নিচ্ছে কি বলবেন বাংলায় লিখছে আবার তারা বাংলা পক্ষ যখন একই সিদ্ধান্ত নেবে তারা যেন কমেন্ট সেকশনে গিয়ে হায় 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 আমরা সকলে ভারতীয় এসব যেন না বলতে আসে উড়িষ্যা সরকার যদি ঠিক সিদ্ধান্ত নেয় এবং উড়িষ্যায় যেহেতু ভারতীয় সংবিধান চলে তাহলে সেই একই ঠিক সিদ্ধান্তর ভারতীয় সংবিধান পশ্চিমবঙ্গতে তো লাগু করতে হবে বাংলা পক্ষ তো সেটাই চায় তাই না উড়িষ্যা পথ দেখিয়েছে দেখি আমরা উড়িয়াদের থেকে কতটা শিখতে শিখতে পারি আগামী দিনে আমরা শিখলে কিন্তু ভাই উড়িষ্যার চিফ মিনিস্টার থেকে ইউপি চিফ মিনিস্টার সব কিন্তু বাংলা পক্ষর পায়ে পড়ে যাবে কারণ আমার ওখানে যটা লোক তার দশ গুণ বিশ গুণ পঞ্চাশ গুণ লোক তাদের এখানে এটা মাথায় রাখা উচিত আগুন নিয়ে খেলবেন না